কি মুশকিল রে বাবা, ভাইয়ের আইবুড়ো ভাতে রান্নাবান্নার ভিডিও পোস্ট করেছি বলে অনেকে বলছে এত খেও না, মোটা হয়ে যাবে, 6 মাস তোমাদের না খেয়ে থাকা উচিত, 6 মাস তোমাদের ডায়েটে থাকা উচিত। সমস্ত কিছু বুঝলাম, কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার ব্যাপারটা বুঝলাম না। খাওয়া দাওয়া বন্ধ করে দিলে যদি মানুষ রোগা হয়ে যেত তাহলে আর এত জিম, এত ওয়ার্কআউট, এত এক্সারসাইজ, তার সাথে সাথে এত ডায়েট, এসবগুলো থাকতো না। তো যাই হোক, রোজ পেঁপে সিদ্ধ ভাত দেখাতে ভালো লাগে না, রোজ আবার ডাল ভাত দেখাতে ভালো লাগে না। যখনই ভালো মন্দ দেখি আমার একটা বাজে অভ্যেস আছে, আমি সেগুলোকে ক্যামেরায় তুলে ধরি। কারণ কারোর বাড়িতে অনেক রকম আয়োজন দেখলাম, অথচ তাদেরকে দেখালাম না তারা কি কি আয়োজন করেছে, কি করছে, কি খাচ্ছি না খাচ্ছি। দেখুন, আমার একটা ডেলি ভিডিও ব্লগ করি আমি, তো যাই হোক সব কিছু দেখানো আমার কাজ। আমি অনুষ্ঠান বাড়িতে যাই আর যে কোনো বাড়িতে খাবার দাবার যেটা খাই সেটাই দেখানোর চেষ্টা করি এবং তারা যে কি আপ্যায়ন করে সেটাও আমার তুলে ধরা দরকার আছে। তো যাদের ভালো লাগে না প্লিজ একটু অ্যাভয়েড করে যাবেন। আমি আমার মনকে তৃপ্তি রেখেই ডায়েট করছি, ওয়েট কমাচ্ছি, এক্সারসাইজ করছি, এতে আমি অনেক অনেক হ্যাপি আছি। এবং তার থেকে বড় কথা, আমার হাজবেন্ড, আমার বাড়ির সবাই আমাকে কোনো রকম চাপে রাখে না। আমার শ্বশুরবাড়িতে সবাই আমার যত রকম খাওয়া দাওয়ার ইচ্ছা সমস্তটাই পূরণ করে। তবে আমি বলবো সবটাই পরিমাণে অল্প দেবেন, মানে নেবেন। কম খেলে কখনোই মোটা হয় না এবং কম খেলে কখনোই অতিরিক্ত ওজন বাড়ে না। তো যাই হোক, এই ছিল আমার ননদ, ছোট ননদ, দেখতে পাচ্ছ তোমরা ওদিকে খেতে দিচ্ছে আমাদের। অনেক কিছু রান্নাবান্না করেছিল, মাছের ঝোল, মাছের ঝাল, মানে কাতলা মাছ, 5 রকম ভাজা, তার সাথে সাথে সবজি, আর মাছের মাথা দিয়ে ডাল। তো রান্নাবান্না এখানে যাই হোক এই যে কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো পাতের মধ্যে দিচ্ছে একটা একটা করে, আর আমি গুনতেই আছি কি কি রান্নাবান্না করেছিল। তো শেষমেশ আমি খাওয়াটা শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, আমার জায়ের ছেলে পাশে বসেছিল, ও শুধু ডাল, আলু ভাজা এইসব খাচ্ছিল আর মাংস এই দিয়ে। তো আমি মাছটা একটু পছন্দ করি, সেই জন্য মাছ খাচ্ছিলাম। আর এখানে বেগুন ভাজা ছিল, সমস্ত রকম 5 রকম ভাজা দিয়েছিল। এখানে পাবদা মাছ দিয়েছে, পাবদা মাছটা দেখো ভালো রান্নাবান্না হয়েছিল, সমস্ত রান্নাবান্নাই অনেক দিন পর বেশ মুখের স্বাদটা বদলানো গেল। আর এখানে ছিল স্যালাড, স্যালাডটা কিন্তু অন্যতম আমার একটা পছন্দের জিনিস। আর এখানে মাটন করেছিল, দেখো সবাইকে দিয়ে দিচ্ছে এবং আমাকেও দিয়ে দিচ্ছে। আমি একটু ঝোল ছাড়া মাটন নিয়েছিলাম। আর হ্যাঁ, আমি বলবো সবাইকে চর্বি ছাড়া, আলু ছাড়া তরকারি অল্প একটু আধটু খেতে থাকো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আজকের টুকিটাকি খেয়েছি। এটা বলা আমার কাছে মানে কি বলে, অনেক দিন পরেই খাচ্ছি বলতে পারো। তো যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু খুব সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আমার জায়ের ছেলে আর খেতে পারছে না, দেখো কেমন করছে। তারপর শেষ পাতে দই পড়েছে, তেলগুলো একটু আলাদা করে রেখে দিয়েছি, তার পাঁপড় ছিল, সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবং লাস্টে দেখো ওকেও দই দিচ্ছিল, চাটনিটা দিয়েছে, আর খেতে পারছিলাম না। বরমশাই এখানে মিষ্টি নিয়েছে, আমাকেও মিষ্টি দেওয়া হয়েছিল। আমি সেটাকে একদম নিংড়ে মুচড়ে একদম শুকনো করে নিয়েছিলাম। শুকনো করে নিয়ে সেই মিষ্টিটা কিন্তু আমি খেয়েছি। তারপর একটু বাজে কমেন্ট পড়ছিলাম, পড়তে পড়তে মনটা ভালো নেই, শুয়ে শুয়ে একটু কান্না করে নিলাম। খারাপ লাগছে, কারণ খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাচ্ছে, তার উপরে তোমরা আবার এইসব বলছো উল্টোপাল্টা। এক আধ দিন ভালো মন্দ খেলে নানান রকম খারাপ কমেন্ট আসে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং ভালোবাসা দিও। আজকের ভিডিওটা টাটা, পরবর্তী ভিডিওতে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।